যুবরাজনগর বিধানসভা এলাকায় ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষায় যেসব পড়ুয়ারা ভালো ফলাফল করেছে তাদের সংবর্ধনা দেওয়া হয়। বিধানসভা কেন্দ্রের হাফলংয়ের চিন্তা লোহার ভবনে হয় যুব মোর্চার উদ্যোগে নব স্বপ্নের উড়ান নাম অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব মোর্চার সম্পাদক শুভঙ্কর সাহা, ওবিসি মোর্চার রাজ্য সভানেত্রী মলিনা দেবনাথ, উত্তর জেলা বিজেপির সভাপতি কাজল দাস, উত্তর জেলা যুব মোর্চার সভাপতি জয়জিৎ শর্মা সহ অন্যান্যরা। বিধানসভা কেন্দ্রের ছেলেমেয়েরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ভালো ফলাফল করেছে তাদেরকে নিয়ে এই অনুষ্ঠান। অনুষ্ঠানে দেওয়া হয় কৃষ্ণপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী অম্পি দেবনাথকে সংবর্ধনা। সে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিজ্ঞান বিভাগে সম্ভাব্য দশম স্থান অধিকার করে সকলের মুখ উজ্জ্বল করেছে।
তাই প্রত্যেকের কাছে আহ্বান রাখছি যে প্রত্যেকে নিজেদের গোলটাকে সেট করবে। আগে নিজেদের গোল সেট করো, তারপর ওই গোলের পেছনে তোমাদের কাজ করে যাওয়া। কারণ ছাত্র জীবনে বা মানুষ হিসাবে প্রত্যেকে যদি নিজেদের লক্ষ্যটাকে স্থির না করতে পারো, তাহলে জীবনে সাকসেসফুল হওয়া কঠিন ব্যাপার।